আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। নামাজ পড়ে বের হলাম ইনশাল্লাহ। আশা করি পুরো ব্লগ জুড়ে সাথে থাকবেন। কিছু কথা বলে যেতে চাই, ইনশাল্লাহ যদি ভালো লাগে তাহলে শেষ পর্যন্ত ব্লগটা দেখে যাবেন এবং কথাগুলো শুনে যাবেন। কেননা বেশি সময় নষ্ট করব না বা বেশি সময় নিবেও না, 2-3 মিনিটের একটা ভিডিও করব। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে দেখে যাবেন ইনশাল্লাহ। আমাদের রিচ এঙ্গেজমেন্ট যখনই ডাউন হয়ে যায় তখনই আমরা যারা নতুন ইউজার আছি তখনই আমরা আর ফেসবুকে কাজ করতে চাই না। একটা হতাশা চলে আসে মনের ভিতরে, বা হতাশার কারণে ফেসবুক বা ফেসবুক প্ল্যাটফর্মের থেকে আমাদের মন উঠে যায়। এটা না করে আমরা প্রতিনিয়ত ছোট ছোট একটা দুইটা করে ভিডিও বানাইয়ে ফেসবুকে আপলোড করতে পারি। কেননা আমরা একদিন না একদিন যদি ধৈর্য ধরে কাজ করি অবশ্যই সাকসেস হব বা সাকসেস হওয়া সম্ভব। এই জন্য আমাদের এখানে কাজ করতে গেলে ফেসবুক প্ল্যাটফর্ম এমন একটা প্ল্যাটফর্ম, এখানে কাজ করতে গেলে আগে আপনার ধৈর্যের পরীক্ষা দিতে হবে। যদি আপনি ধৈর্যের পরীক্ষায় টিকে থাকতে পারেন তাহলে অবশ্যই অবশ্যই আপনি সাকসেস হইবেন বা হওয়া সম্ভব। এজন্য আমি আপনাদের সকলকে রিকোয়েস্ট করব, অবশ্যই অবশ্যই আপনারা ধৈর্য নিয়ে এখানে আসুন এবং ধৈর্য নিয়ে কাজ করুন। আপনাদের ক্ষেত্রে এমনই হয় যে দুই একটা ভিডিও বানালাম, ভিডিওগুলো ভাইরাল হলো না বা ভিডিওগুলো মানুষ দেখলো না, রিচ কম বা ভিউজ কম হলো, তখনই আপনারা এই প্ল্যাটফর্ম থেকে মুখ সরাই নেন। এটা না করে আমরা প্রতিনিয়ত ছোট ছোট করে বেশ কিছু ভিডিও আপলোড করতেই থাকব। ইনশাল্লাহ আল্লাহ পাক চাইলে একদিন না একদিন ভাইরাল হবে। আর আপনি আরও একটা কাজ করবেন, রিচ এঙ্গেজমেন্ট বাড়ানোর জন্য প্রতিনিয়ত অন্যের ভিডিও কম বেশি দেখবেন, তাতে লাইক কমেন্ট করবেন এবং গঠনমূলক কমেন্ট করলে অবশ্যই অবশ্যই আপনি ভালো একটা রেজাল্ট পাবেন। তার প্রমাণ আমি নিজেই। আমার এখান থেকে এক সপ্তাহ আগে আমার পেজের সব ডাউন ছিল, বাট এখন অন্যের ভিডিও লাইক কমেন্ট করার কারণে আমার পেজের অবস্থা অনেকটা ভালো এবং অনেক ভালো হয়েছে। কেননা যে অন্যের ভিডিওতে লাইক কমেন্ট করলে যে কতটা সুফল পাওয়া যায় তার প্রমাণ আমি নিজেই। এজন্য বলবো যে অন্যের ভিডিও লাইক কমেন্ট করে হলেও আপনার পেজে রিচ এঙ্গেজমেন্ট বাড়াইতে পারেন। আমি চাই আমার পেজ যেমন আল্লাহর রহমতে সুস্থ সবলভাবে গড়ে তুলতে পারছি, আপনারাও যেন আপনাদের পেজটাকে সুন্দর এবং সুস্থ সবলভাবে গড়ে তুলতে পারেন, এই কামনা করছি। আর এই জন্যই এই ভিডিওটা বানানো। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আপনার শুভাকাঙ্ক্ষীদের মধ্যে ছড়াই দেওয়ার জন্য ভিডিওটা শেয়ার করে তাদেরকে ছড়িয়ে দেবেন এবং তাদেরকে দেখার সুযোগ করে দিন, তারাও যেন এই দেখে উপকৃত হয়। ইনশাল্লাহ এখানেই রাখছি ভিডিওটা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।